সিফটি বিন
অনলি আড়াই টাকা আড়াই টাকা দর্জন কেনা পর বিক্রি করতেছে দশ টাকা। লেভেল অনেক কাস্টমার খুঁজতেছে বাট পাচ্ছে না খুঁজে। জোস হান্ড্রেড অনলাইনের মাল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মাল, মডেলের অভাব নাই।
অনলাইন ভাইরাল। হ্যাঁ,
এগুলো খুবই running product, online product.
ওরে ভাই, Showroom জুড়ে কালার কসমেটিক তো হিউজ পরিমাণ কালেকশন ভাই,
আমার কাছে দেশে কোনো প্রোডাক্ট নাই, সব hundred percent original China product. মানে চোখের লেন্স আর কি, বিভিন্ন কালার আছে, যে যে কালার ইউজ করে থাকে না, যাদের স্কিন অয়েলি আর কি, ও অয়েলি স্কিনটা অয়েলি ভাবটা দূর করবে আর কি।
দূর হয়ে যাবে।
পার পিস পড়ে ষাট টাকা, ষাট টাকা কিনে সাড়ে তিনশো টাকা বিক্রি করে।
ষাট টাকায় কিনে কত বিক্রি?
এটা আমাদের আরেকটা শোরুম দোতলায়, আমাদের এটা হচ্ছে বড় শোরুম। এটা হচ্ছে ব্ল্যাক মাস্ক, এটার মধ্যে ছোট আছে বড় আছে, তো মানে খুবই হট কালেকশন।
আচ্ছা, হট
ওসিবি সিরাম, এটা হচ্ছে বিগ সাইজ আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে লিপ মাস্ক, এটা বর্তমানে শীতের জন্য খুবই ভালো চলতেছে, খুবই ভাইরাল প্রোডাক্ট।
অরিজিনাল হবে তো ভাই এটা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রিমের সাথে
ক্রিমের সাথে মিক্স করে ইউজ করে থাকে। ভিতরে এগুলো, হ্যাঁ এগুলো দেখতেছি, এগুলো ইনজেকশন দুশো চল্লিশ টাকা পার বক্স, খুবই ভালো চলতেছে বর্তমানে।
হ্যাঁ বর্তমানে।
এটা আপনার রোদ্রে যেন, ত্বকের যেন, স্কিনে যেন কোনো প্রবলেম না হয় সেজন্য আর কি এই ক্রিমটা ইউজ করে থাকে।
আচ্ছা
ফ্লেভারটা জোস, চকলেট চকলেট ফ্লেভার।
জোস, হ্যাঁ এগুলো ষাট টাকায় কিনে ভাই,
হ্যাঁ, খুচরা অনলাইনে বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকা পার পিস। হচ্ছে যে hundred percent matte matte lipstick, যে ম্যাট লেখা আছে টোয়েন্টি ফোর আওয়ার্স।
বেশি কোনো কালেকশন নেই,
না, আমার কাছে দেশে কোনো কালেকশন সব চায় না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মাল।
ওয়াটার হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ জি, মাস্কারা এটা অনলাইনে আপনি বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকা পার পিস, আপনার বিক্রি বিক্রি করতেছে অনলি দুশো চল্লিশ টাকা, পার্সেন্ট অরিজিনাল পিউরি পাপায়া সোপ ভালো হয় এটাকে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওরে ভাই পেপে
ওয়াটারপ্রুফ জাস্ট গোল্ডেন আইলাইনার পাঁচশো চল্লিশ টাকা দর্জন, পঁয়তাল্লিশ টাকা পিস। এটা এটার মধ্যে বাংলা আছে, চায়না আছে, আমার কাছে বাংলাটা নাই।
চায়না
হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল পঁচিশ টাকা পিস, তিনশো টাকা দর্জন। বাংলাদেশে যদি প্রমাণ দিতে পারেন তাহলে দশ হাজার টাকা পুরস্কার আছে।
দশ হাজারটা পুরস্কার,
আবার এটা লাগালে পিঙ্ক কালার সাথে সাথে গোলাপি কালার হয়ে যাবে, কালার হবে এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল। Japan Sakura skin care set, এটা Public খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, আমি নিয়ে বসে আছি।
skin care set. আচ্ছা আচ্ছা,
বেশি একশো বিশ টাকা, এখন প্রাইস কমছে, এখন নব্বই টাকা অনলি।
হ্যাঁ
আর খুচরা সেল করে দুশো নিরানব্বই টাকা। এই যে মেয়েদের স্টিকার ডিজাইন আছে প্রায় ছয় থেকে সাতটা ডিজাইন।
এগুলো কত করে ভাই? কত ভাই?
চিরুনি বিক্রি করতেছি চায়না, অরিজিনাল চায়না। এটা হচ্ছে যে ক্যান্ডি মাস্ক বলা হয়, ফেস মাস্ক, মানে ক্যান্ডি মানে চকলেট মাস্ক বলা হয়।
মার্ক, ফেক্স মার্ক। আচ্ছা আচ্ছা,
একটার ভিতরে একটা করে থাকে চকলেটের মতো, এটা পানির মধ্যে ছেড়ে দিলে পুরোটা অটোমেটিকলি খুলে যাবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখছি তো ভাই আপনার শোরুম জুড়ে কালার কসমেটিক তো হিউজ পরিমাণ কালেকশন ভাই।
জি কালার কসমেটিক আমার কাছে অলওয়েজ কালার কসমেটিক, সব কালার কসমেটিক পাওয়া যায়।
ভাই এগুলো কি অরিজিনাল নাই ভাই, না দেশীয় ভাই? এগুলো
না, আমার কাছে দেশে কোনো প্রোডাক্ট নাই, সব hundred percent original China product.
hundred percent original China product ভাই।
জি, সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না product.
এগুলো কি আপনার হাতে ভাই? এগুলো নেল পলিশ, এগুলো কি চাইনা হবে তো ভাই?
আমার এগুলো নেল পলিশ। জি জি চায়না, কম দামে অবশ্য হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল, আটচল্লিশ পিসের বক্স, এগুলা গেট আপ ফুল মালের।
কম দামে পাবে আপনার কাছে সব কালেকশন ভাই? আচ্ছা, গেট আপ ফুল মাল,
আবার নেল পলিশের মধ্যে আমার কাছে আরো কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
জি এটা,
এদিকে আপনার কি কালেকশন ভাই দেখা যাচ্ছে? এদিকে
হ্যাঁ এদিকেও নেল পলিশের কালেকশন আছে, নেল পলিশ অনেক, এই যে চায়না নেল পলিশ এগুলা।
অনেক অনেক কালেকশন আছে চাইনা,
জি মডেল আছে প্রায় ছয়টা মডেল।
ছয়টা মডেল আছে।
হ্যাঁ
আচ্ছা, স্টেপ বাই স্টেপ আমরা সবই দেখাবো ভাই। আগে আপনার কাছে কি কি আছে আমরা এটা দেখি ভাই।
জি জি জি
আর এদিকে ভাই মাস্ক টাস্ক এদিকে কি দেখা যাচ্ছে ভাই এসব ভাই?
কোনটা?
এটা হচ্ছে ব্ল্যাক মাস্ক, এটার মধ্যে ছোট আছে বড় আছে, ঠিক আছে, দুটো সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ফাউন্ডেশন আছে, প্রাইমার আছে, এখানে ফাউন্ডেশন কালেকশন, এই ভাইলের ফাউন্ডেশন, এই ভাইলের প্রাইমার, বর্তমানে খুবই হট কালেকশন, খুবই হট কালেকশন, যেগুলো মনে করেন যে চাইয়া পাইতেছে না কাস্টমার এরকম, কিন্তু আমার কাছে আছে, আমি নিয়ে বসে আছি।
ফাউন্ড, আচ্ছা আচ্ছা, হট কালেকশন। আচ্ছা আচ্ছা, এরকম, ওরে ভাই। আচ্ছা,
এই ভাইলি প্রাইমার ফাউন্ডেশন খুবই রানিং প্রোডাক্ট।
রানিং প্রোডাক্ট
তাছাড়াও ফাউন্ডেশন আছে আমাদের কাছে, পন্ডস আছে, ল্যাকমি আছে, হুদা আছে, ফেয়ার লাভলি আছে, ফিট আছে, মডেল আছে, এটার মধ্যে সব ধরনের আছে।
ফিট আছে, সব ধরনেরই আছে। আচ্ছা,
সিরাম আছে, face serum, white face serum আছে।
সিরাম আছে ভাই, সে ভাইরাল সিরামটা কোথায় ভাই?
এই যে ওসুবি সিরাম,
ওরে ভাই ভাই এটার জন্য ভাই অনলাইনে ভাই ঢোকা যায় না ভাই।
এটা হচ্ছে ওসুবি সিরাম, এটা হচ্ছে বিগ সাইজ, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট নেই।
অরিজিনাল হবে তো ভাই এটা ভাই? এই সেই ভাইরাল, এইটার জন্য ভাই ফেসবুক অনলাইন ইউটিউবে ভাই ঢোকার কায়দা নেই ভাই,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আগে প্রাইসটা বেশি ছিল, এখন প্রাইসটা একটু কমছে।
কমাই দেবেন তো ভাই?
জি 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 হান্ড্রেড।
আচ্ছা ভাই, পিছনে তো আপনার অনেক অনেক মাস্ক ভাই, এদিকে এদিকে কালেকশন দেখা যাচ্ছে ভাই,
পিছনে ওগুলো হচ্ছে যে আপনার মেকআপ আইশ্যাডো, যেমন এটা হচ্ছে আইশ্যাডো, এটা চুয়ান্ন কালার, তেষট্টি কালার, এটা হচ্ছে যে বুক শ্যাডো, এটা হচ্ছে কালার বোর্ড শ্যাডো, আর এটা হচ্ছে যে লিয়ানজি লিপ মাস্ক, এটা বর্তমানে শীতের জন্য খুবই ভালো চলতেছে, খুবই ভাইরাল প্রোডাক্ট এই এই প্রোডাক্টটা।
বুক শ্যাডো। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট এগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন অনেক ভাইরাল ভাইরাল কালেকশন এদিকে দেখেন, বাইরে মোটামুটি সাত পর্যন্ত কালার কসমেটিকের জগৎ এ টু জেড সব কালেকশন আছে।
জি
হ্যাঁ ভাই, আমরা স্টেপ বাই স্টেপ ভাই আপনার কাছে সবই দেখবো।
জি জি সব সব এভরিথিং একেবারে সব।
দেখার আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমার অ্যাড্রেসটা লোকেশন একেবারে ইজি, চকবাজার মদিনা আশিক টাওয়ার সংলগ্ন, মার্কেটের নাম Haji Mohammad Hossain mansion, Aryan colour cosmetics.
Aryan colour cosmetic. হ্যাঁ ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
জি জি জি। ফার্স্টে আমরা লিপস্টিক দিয়ে শুরু করা যায়। লিপস্টিক আছে আমাদের কাছে বিভিন্ন কালেকশন, এই যে যেমন নুড কালারের ফ্লোরমার কোম্পানির, ফ্লোরমার হচ্ছে একটা ব্র্যান্ড, খুবই ভালো ব্র্যান্ড, খুবই ভালো ব্র্যান্ড।
আচ্ছা ভাই, লিপস্টিক দিয়ে শুরু করেন। ফলোর মার্কামা ব্র্যান্ড, হ্যাঁ। আচ্ছা জোস, হ্যাঁ এগুলো।
এটা ফ্লেভারটা জোস, চকলেট চকলেট ফ্লেভার। হ্যাঁ, এটা হচ্ছে নুড কালার বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা,
স্টেপ বাই স্টেপ বিভিন্ন কালার আছে এখানে, ঠিক আছে।
কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার মিক্স করা আছে। চোদ্দোশো চল্লিশ টাকা এটা box, per box, পার পিস ষাট টাকা।
per piece কত পড়ে ভাই?
এটা খুচরা অনলাইনে বিক্রি করে তিনশো পঞ্চাশ টাকা পার পিস, অনলাইনে খুচরা আর কি,
ষাট টাকায় কিনে ভাই, তার মানে ষাট টাকায় কিনে কয় টাকা বিক্রি?
তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে সেল করে পিস।
তিনশো পঞ্চাশ অনলাইনে সেল করে।
জি
ওকে ভাই, এই দেখেন আরো অনেক অনেক কালার কসমেটিক আছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
জি। এই যে এটা হচ্ছে যে hundred percent matte, matte lipstick, এই যে ম্যাট লেখা আছে twenty four hours, ঠিক আছে।
twenty four আওয়ার্স
এখানে বিভিন্ন কালার আছে, মডেল আছে দুটো।
দুটো, হ্যাঁ।
হ্যাঁ, এই যে দুটো মডেল।
ওরে ভাই, এটা কোনটা কত দাম এটা বলে দিন।
হ্যাঁ, এটা হচ্ছে দুটোর একই প্রাইস, এটা ষোলোশো আশি টাকা বক্স।
বক্স, পুরো বক্স।
জি, ফুল বক্স ষোলোশো, দুইশো, আড়াইশো, তিনশো টাকা বিক্রি হয় এগুলা।
এগুলো তো পার পিস ভাই দুশো টাকা বিক্রি হয় না ভাই? এগুলো তিনশো টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, আপনার কোয়ালিটির উপরে আর কি, এগুলো হচ্ছে খুবই বেস্ট কোয়ালিটি।
আর আপনার কাছে সম্পূর্ণ বাইরের কালেকশন, হ্যাঁ, দেশি কোনো কালেকশন নেই,
সু না, আমার কাছে দেশে কোনো কালেকশন সব চায় না, দেশে বললেও আমি দিতে পারবো না।
চায়না কালেকশন। আচ্ছা আচ্ছা, দেখেন কালার আছে অনেকগুলো, হ্যাঁ।
হ্যাঁ, কালার আছে এখানে। তারপরে এটা ছাড়াও আরো আছে কালেকশন, গ্লোজ আছে, এই যে ছত্রিশ পিসের, অনেক অনেক মানে কালেকশন যেটা ভিডিওতে দেখা শেষ করা যাবে না।
ওরে ভাই, লিপস্টিকে তো অনেক কালেকশন ভাই আপনার কাছে।
এই যে কালেকশন,
এই দেখেন কালেকশন। এগুলো কি আরো হাই কোয়ালিটি না এগুলো?
এগুলো আরো হাই কোয়ালিটি,
আচ্ছা, এগুলো পার পিস কত পড়ে ভাই? এগুলো ষাট টাকায় কিনে কত বিক্রি?
এগুলো পার পিস পড়ে ষাট টাকা। ষাট টাকা কিনে সাড়ে তিনশো টাকা বিক্রি করে, তিনশো টাকা বিক্রি করে, যে যা বিক্রি করতে পারে অনলাইনে।
ষাট টাকায় কিনে সাড়ে তিনশো টাকা বিক্রি।
এটা হান্ড্রেড, এটা কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে, ওয়াটার প্রুফ এটা।
ওয়াটার প্রুফ, দেখেন ওয়াটার প্রুফ এগুলো।
তো আমার তো কালেকশন শেষ নাই, কথা বলছেন। যেমন লিপস্টিকের কালেকশন এখনো শেষ হয় নাই, যেমন এই যে এটা আছে হ্যাংপ্যাং লিপস্টিক, খুবই রানিং প্রোডাক্ট, খুবই রানিং, আর hundred percent matte waterproof মাল।
আচ্ছা, খুবই রানিং ওয়াটার প্রুফ। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি না, box, full box, full box তিনশো পঞ্চাশ টাকা, ছয় পিসের বক্স।
পার পিস box. আরে ভাই, তো এক পিসে বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক পিসে বিক্রি তিনশো পঞ্চাশ। ভাই লিপস্টিকের কালেকশন বললে হাজারো কালেকশন আমার কাছে, সব অনলাইন কালেকশন বললে শেষ হবে না।
এই দেখেন সাত পর্যন্ত লিপস্টিকের কালেকশন।
জি হ্যাঁ, এই যে এগুলো সব লিপস্টিক লিপ গ্লোসের কালেকশন বললে আরো আছে, শেষ করা যাবে না লিপস্টিকের কালেকশন।
হ্যাঁ, শেষ করা যাবে না ভাই।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
আচ্ছা, এই দেখেন কত কিনা এটা?
এটা পঁচাশি টাকা পার পিস কেনা, কিন্তু এটা হচ্ছে hundred percent waterproof, hundred percent waterproof.
Hundred percent
এটা ক্যারিট কোম্পানির লিপস্টিক, ক্যারিটের, এই যে ক্যারিট লেখা আছে,
ক্যারেট। আচ্ছা, ক্যারেট কোম্পানি দেখেন, এগুলো অনায়াসে দুই তিনশো টাকা বিক্রি হবে দেখেন এগুলো।
এই যে ক্যারেট, হ্যাঁ ক্যারেট কোম্পানি।
ঠিক আছে ভাই, নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, লিপস্টিক আসছে যেটা অ্যাভেলেবেল অনেক কাস্টমার খুঁজতেছে বাট পাচ্ছে না খুঁজে। লিপস্টিক গ্যারাপটা দেখেন,
ওরে ভাই, অনলাইন ভাইরাল।
জোস, হান্ড্রেড অনলাইনের মাল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মাল, ম্যাট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত কিনা ভাই?
খুবই লিপস্টিকের সাতশো বিশ টাকা দর্জন, ষাট টাকা পার পিস কেনা পড়বে।
ষাট টাকা কিনে
সাত তিনশো পঞ্চাশ টাকা খুচরা সেল করে এটা এক এক পিস, ওয়ান পিস।
খুচরা আছে। আচ্ছা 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 ভাই, লিপস্টিক আর কালেকশন দেখাবো না, বাকি কালেকশন আমার ভিউ আছে, ভিডিও কলে দেখবে না দোকানে এসে ভাই দেখবে ভাই।
আর আমাদের এক পিস খালি ষাট টাকা পিস কেনা পড়বে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে অন্যান্য কালেকশন।
আমাদের অন্য অন্য কোনো কালেকশন দেখান।
তাহলে আমি এখন আইলাইনার মাস্কারা দেখে শুরু করি।
হ্যাঁ, আইলাইনার শুরু করেন।
এই যে এগুলো হচ্ছে যে মাস্কারা, এটা মাস্কারা, এটা মাস্কারা, এটা মাস্কারা, এটা আইলাইনার, এটা আইলাইনার, এটা আইলাইনার, এটা আইলাইনার। আইলাইনার মাস্কারার প্রাইস এক, এগুলো সব বারোশো টাকা বক্স, পঞ্চাশ টাকা পার পিস।
হ্যাঁ, পঞ্চাশ টাকা পার পিস,
জি, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মাল।
ওয়াটার হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ জি, মাস্কারা এটা, জি বিউটি মডেলের মাল, এগুলা পঞ্চাশ টাকা পার পিস কেনা পড়বে।
হ্যাঁ, আইলাইনার মাস্কারা। হ্যাঁ, এগুলো পার পিস কত পড়বে ভাই?
এর চেয়ে আরো বেস্ট কোয়ালিটি যেমন প্রোডাক্ট আছে, এই যে এই যে এখানে আছে ফিটমির আছে, ল্যাকমি আইকনিক আছে, এই আইকনিক আছে।
পঞ্চাশ টাকা পার পিস। কোয়ালিটি আছে। হ্যাঁ, ফিটমির
হ্যাঁ, এগুলো হচ্ছে ওয়ান পিসের বক্স করে দেখেন।
ওয়ান পিস। হ্যাঁ, কোনো খুচরা বিক্রি হয় না আপনার কাছে ভাই?
হ্যাঁ, ওয়ান পিসের বক্স করা। খুচরা বিক্রি হয় না বলতে অনেক কাস্টমার যারা কষ্ট করে আসে আমাদের শপে, তাদের জন্য, তাদের ক্ষেত্রে আমরা দিয়ে থাকি আর কি।
হ্যাঁ,
আমরা
এই বক্সের থেকে যদি এক পিস ভেঙে ভেঙে নিতে চাই দেবেন আপনি?
এই বক্স থেকে কাস্টমারের ক্ষেত্রে হয়তো কাস্টমার যদি কষ্ট করে আমাদের শপে আসে তখন দিলাম আর কি, ফিরিয়ে দিলাম না।
হ্যাঁ দেবেন ইনশাল্লাহ ভাই।
জি জি ইনশাল্লাহ।
ভালো লাগলো ভাই, সবার কথা আপনারা বিবেচনা করেন। হ্যাঁ,
জি, এছাড়া আমাদের কাছে টোন আপ ক্রিম আছে, সানস্ক্রিন, জাপান সাকুরা, জি খুবই ভালো চলতেছে বর্তমানে।
সানস্ক্রিন। আচ্ছা, বর্তমানে।
এটা আপনার রোদ্রে যেন ত্বকের যেন স্কিনের যেন কোনো প্রবলেম না হয় সেজন্য আর কি এই ক্রিমটা ইউজ করে থাকে।
আচ্ছা,
সানস্ক্রিন ক্রিম, জাপান সাকুরা সানস্ক্রিন বলে থাকে। এটা আমরা অনলাইনে আপনি বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ টাকা পার পিস, সাতশো পঞ্চাশ।
সাতশো সাতশো পঞ্চাশ,
আপনার বিক্রি বিক্রি করতেছে অনলি দুশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস আমাদের।
দুইশো চল্লিশ টাকা, দুইশো।
হ্যাঁ, নায়িকা বলতে এটা লাগালে না নায়িকা হয়ে যাবে লাগালে।
আপনার নায়িকা হয়ে যাবে, এটা ব্যবহারে নায়িকা হবে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে।
এটা ব্যবহারের কি গুণাগুণ ভাই?
এটা পিউরি পাপায়া সোপ বলা হয়, এটা সাবান আর কি, সাবান hundred percent original, hundred percent original puree papaya soap বলা হয় এটাকে, ঠিক আছে, অরিজিনাল।
কি সাবান আর অরিজিনাল। আচ্ছা, ওরে ভাই পেপে, হে
হ্যাঁ, দুশো আশি টাকা আমরা পিস করতেছি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দুশো আশি টাকা, কিন্তু খুচরা বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা পিস।
এক পিস কত? দুইশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
জি, অরিজিনাল প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, Hundred percent হবে,
কেউ যদি দুই নম্বর প্রমাণ দিতে পারে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে।
দশ হাজার টাকা পুরস্কার দিচ্ছেন।
জি, যদি দুই নম্বর যদি আমার প্রমাণ দিতে পারে, hundred hundred percent China product.
হান্ড্রেড পার্সেন্ট চাইনা হবে ভাই, Hundred percent China product.
জি,
দেখেন ভাই, নেক্সট আমাদের কি দেখান ভাই? আপনার তো ভাই নেক্সট নেক্সট বলতে বলতে ভাই শেষ হবে না, যে কালেকশন রে ভাই, একদম সাত পর্যন্ত কালেকশন আপনার কাছে ভাই।
বলতে বলতে হ্যাঁ কালেকশনের শেষ নাই। হ্যাঁ, রাইট রাইট রাইট, অনেক কালেকশন আমার, যেমন এই যে ইনজেকশন সিরাম বলা হয় এটাকে, ইনজেকশন সিরাম, এই যে খুবই রানিং প্রোডাক্ট এগুলো, এগুলো ক্রিমের সাথে মিক্স করে ইউজ করে থাকে।
ইনজেকশন সিরামও আছে ভাই। আচ্ছা আচ্ছা, ক্রিমের সাথে
ভিতরে এগুলো, হ্যাঁ এগুলো দেখতেছি, এগুলো ইনজেকশন দুশো চল্লিশ টাকা পার বক্স, এক এক বক্স।
দুইশো চল্লিশ টাকা পার বক্স।
হ্যাঁ, ভিতরে থাকে সাত পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা, সাত পিস করে থাকে,
হ্যাঁ, তিরিশ টাকা অনলি পিস কেনা পড়বে, খুচরা বিক্রি করে একশো আশি থেকে একশো নব্বই টাকা এক পিস পার পিস বিক্রি করে থাকে।
একশো আশি টাকা নব্বই টাকা। হ্যাঁ ভাই, এই কসমেটিক ব্যবসা তো লাভের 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 ব্যবসা ভাই।
হ্যাঁ, লাভের লাভের বলতে দ্বিগুণের দ্বিগুণ লাভ।
পাঁচ টাকায় নিয়ে ভাই পঁচিশ টাকা তো বিক্রি করা যাচ্ছে ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। যেমন এই, হ্যাঁ, এই সিফটি পিন অনলি আড়াই টাকা, আড়াই টাকা দর্জন কেনা পড়ে, বিক্রি করতেছে দশ টাকা, দশ টাকা দর্জন, আড়াই টাকা কিনা দশ টাকায় বিক্রি।
তাহলে তো ভাই এই ব্যবসা করাই তো ভালো ভাই। সিফটি বিন আড়াই টাকা ডজন, দশ টাকা। দেখেন দশ টাকা ডজন বিক্রি করতেছে, দশ টাকা বিক্রি। দেখেন আর ভাই এ পাশে এগুলো কি?
হ্যাঁ, এ পাশে এগুলা যেমন আমাদের কাছে লোরিয়ালের হেয়ার জেল আছে, L'Oreal মানে hair gel, হ্যাঁ হার্ড জেল, মেয়ে ছেলে সবাই ইউজ করতে পারে এটা, লোরিয়ালের হেয়ার জেল।
Hair gel, L'Oreal hair gel. হ্যাঁ মেয়েদের না ভাই এটা? আচ্ছা, Hair gel
তাছাড়া জাস্ট গোল্ডের আইলাইনার আছে, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ জাস্ট গোল্ডের আইলাইনার পাঁচশো চল্লিশ টাকা দর্জন, পঁয়তাল্লিশ টাকা পিস।
ওয়াটারপ্রুফ। হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা পিস।
আবার ডাব্লিউ সেভেনের আইলাইনার আইলাইনার আছে, কাচের আইলাইনার ওয়াটারপ্রুফ, চারশো আশি টাকা দর্জন, চল্লিশ টাকা পিস।
আইলাইনার ওয়াটারপ্রুফ চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, তাছাড়া এখানে আরো আছে মার্কার স্টাইলের আইলাইনার আর কি, মার্কার সিস্টেম, যেমন এটা, এটার মধ্যে বাংলা আছে, চায়না আছে, আমার কাছে বাংলাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল পঁচিশ টাকা পিস, তিনশো টাকা দর্জন।
আচ্ছা, চায়না তিনশো টাকা ডজন।
হ্যাঁ, হয়তো অনেক পাবলিক মনে করে যে পঁচিশ টাকা পিস এটা হান্ড্রেড নিশ্চয় বাংলাদেশি, না, বাংলাদেশে যদি প্রমাণ দিতে পারেন তাহলে দশ হাজার টাকা পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে শীতের, বর্তমানে শীতের প্রোডাক্টগুলো খুবই রানিং।
শীতের প্রোডাক্ট দেখান।
হ্যাঁ, শীতের প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমি, যেমন এই যে এখানে অ্যালোভেরা লিপ বাম আছে, এগুলো লাগালে আপনার সবুজ কালার দেখতেছে, লাগালে কিন্তু পিঙ্ক কালার মানে গোলাপি কালার, এটা লাগালে পিঙ্ক কালার সাথে সাথে গোলাপি কালার হয়ে যাবে, সবুজ কালার লাগালে গোলাপি কালার হবে।
হ্যাঁ,
এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল, ঠিক আছে, হ্যাঁ চায়না।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না।
হ্যাঁ, এটা এটার সাথে, এটার সাথে আরেকটা আছে, ওটা একটু প্রাইস কম, এটার সাথে একই জিনিস অ্যালোভেরারই লিপ বাম, এটা একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা পিস।
আবার স্ট্রবেরি আছে, হ্যাঁ অনেকে বলবে স্ট্রবেরি এটা কি, স্ট্রবেরি এটা হচ্ছে লিপ বাম, স্ট্রবেরিটা হচ্ছে লিপ বাম।
স্ট্রবেরি আছে, লিপ বাম, লিপ বাম দেখেন,
হ্যাঁ, এটা ঠোঁটে লাগালে ঠোঁটটা গোলাপি কালার হবে, সফট থাকবে।
গোলাপ সফট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো আপুরা অনেক ইউজ করে। হ্যাঁ ভাই দেখেন।
হুম,
আর এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে lip oil, Kiss Beauty lip oil, এগুলো রানিং প্রোডাক্ট, খুবই রানিং প্রোডাক্ট।
খুবই রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো শীতের প্রোডাক্ট আর কি।
হ্যাঁ
এগুলো লাগাইলে এগুলো পিঙ্ক কালার হয়ে যায়, দেখেন হ্যাঁ এই যে লাগাইছেন কিন্তু পিঙ্ক কালার হয়ে গেছে আমার হাতে একটু।
রে ভাই, এগুলো কত ভাই পার পিস কত? আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কত ভাই?
এগুলো আছে নশো ষাট টাকা বক্স, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা কেনা পড়ে খুচরা বিক্রি একশো আশি টাকা পিস।
চল্লিশ টাকা, একশো আশি টাকা পিস বিক্রি হয়।
জি হ্যাঁ,
দেখেন চল্লিশ টাকা কিনে একশো আশি টাকা বিক্রি। এটা
এটা হচ্ছে Japan Sakura skin care set, এটা Public খুঁজতেছে কিন্তু পাচ্ছে না, আমি নিয়ে বসে আছি।
skin care set. আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে বসে আছেন?
হ্যাঁ, যেমন এটার মধ্যে পাঁচটা কম্বো সেট আছে, কম্বো আছে, যেমন আছে আপনার ক্লিনজার আছে, টোনার আছে, সিরাম আছে, আই ক্রিম আছে, এসেন্স ক্রিম মানে বিউটি ক্রিম, একটা প্যাকেজ, এই প্যাকেজে আপনি সবকিছু পাচ্ছেন, বিউটি প্যাকেজ আর কি।
পাঁচ সিরাম আছে, বিউটি ক্রিম, বিউটি প্যাকেজ,
হ্যাঁ, স্কিন কেয়ার সেট বলা হয় এটাকে, স্কিন কেয়ার সেট, হ্যাঁ এটাকে বলা হয়।
স্কিন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে সবকিছু আছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ দেখাই দেন তো ভাই, সামনে
জি, এটা বারোশো পঞ্চাশ টাকা অনলাইনে সেল হয় কিন্তু।
সেলাই। আর
জি, সাতশো পঞ্চাশ টাকা আমাদের হোলসেল প্রাইস, আর হচ্ছে রিটেল প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ এইগুলো না থাকবে সাথে, এটা চিনবে।
জি
হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, যারা চিনে ওরাই নক দিবে আর কি।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
নেক্সটে আসলে ভাই দেখানোর মতো তো অনেক কিছু আছে, শেষ নাই, যেগুলা শুরু আছে মাগা শেষ নাই।
শেষ নেই।
যেমন নেইলস আছে, প্যাক নেল বলা হয় এটাকে, পাথরের।
এটা কি ভাই? আচ্ছা, প্যাকনির,
হ্যাঁ, এটা নব্বই টাকা অনলি, নব্বই টাকা। আপনার আগে ছিল রেট বেশি একশো বিশ টাকা, এখন প্রাইস কমছে, এখন নব্বই টাকা অনলি।
হ্যাঁ
আর খুচরা সেল করে দুশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
জি, খুচরা সেল হয়।
আচ্ছা দেখেন নেলে
এছাড়া আমাদের লুজ পাউডার আছে, হ্যাঁ twenty four K gold soap আছে।
লুজ পাউডার আছে, গোল্ড সব,
বর্তমানে আসতেছে সামনের দিকে আপনার মেহেদির স্টিকার, এই যে মেহেদির স্টিকার ডিজাইন আছে প্রায় ছয় থেকে সাতটা ডিজাইন মেহেদির স্টিকার।
মেয়েদের স্টিকার। হ্যাঁ এগুলো কত করে ভাই? সাতটা আছে,
আমরা আমাদের কাছ থেকে যদি এক হাজার পিস নেয় তাহলে আমরা ষাট টাকা পিস ধরে দেবো, সাত হাজার সাত, হ্যাঁ সাতশো টাকা, হ্যাঁ আপনার শো আর কি, হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা শো।
ষাট টাকা পিস, সাতশো টাকা শা। আচ্ছা,
চোখের আই লেন্স, হ্যাঁ আই লেন্স বলা হয় এটাকে, মানে চোখের লেন্স আর কি।
এখানে আইলেন্স। হ্যাঁ
বিভিন্ন কালার আছে, যে যে কালার ইউজ করে থাকে আর কি। বর্তমানে দেখা গেছে ব্লু কালারগুলো রানিং চলতেছে, অথবা গ্রে কালারগুলো ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই কালারগুলো খুবই রানিং প্রোডাক্ট। অনলাইনের জন্য তিনশো পঞ্চাশ টাকা অনলাইনে জোড়া সেল করা হয়, আর আমাদের হোলসেল প্রাইস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
জি, এক জোড়া, এক এক জোড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। দেখেন এগুলো মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন এ পাশে আরো কত কালেকশন আছে, আপনারা কালার কসমেটিক্স আর এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন।
অনেক অনেক কালেকশন, যেমন আমাদের কাছে হাইলাইটার ব্লাশন, এই যে two colour highlighter blush on, four colour highlighter blush on, one colour highlighter blush on, eye shadow, three D shadow, মিশ্র shadow, highlighter blush on, eye shadow.
দেখেন অনেক অনেক কালেকশন
তারপর আছে বিউটি ব্লেন্ডার, এই যে এটা আছে বিউটি ব্লেন্ডার, খুবই রানিং প্রোডাক্ট, একশো আশি টাকা দর্জন, পনেরো টাকা পিস।
রানিং প্রোডাক্ট, পনেরো টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ, আইল্যাশ আছে, মানে চোখের পাপড়ি, আইল্যাশের মধ্যে মডেল আছে বিভিন্ন, ব্লেন্ডার পাপের মধ্যে বিভিন্ন মডেল আছে, এই যে ব্লেন্ডারের মধ্যে আরো মডেল আছে।
আচ্ছা, আরো মডেল আছে। হ্যাঁ ওরে ভাই, Online product,
হ্যাঁ, ব্লেন্ডারের মধ্যে মডেলের অভাব নাই, এগুলো খুবই running product, online product. হ্যাঁ, একশো দশ টাকা বক্স অনলি, একশো দশ টাকা।
একশো দশ টাকা বক্স,
তিনশো টাকা খুচরা বিক্রি করা হয়, তিনশো টাকা।
তিনশো টাকা বিক্রি হয়। হ্যাঁ একশো দশ টাকা।
জি, তিনশো টাকা খুচরা বিক্রি করা, একশো দশ টাকা।
দেখেন অর্ধেকের কম দামে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন।
আর আর আরেকটা আছে খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে যে ক্রিম আর কি, green tea mood mask বলা হয় এটাকে।
cream, হ্যাঁ এটা নিলে কি হবে ভাই?
এটা হচ্ছে যে আপনার যাদের স্কিন অয়েলি আর কি, ও অয়েলি স্কিনটা অয়েলি ভাবটা দূর করবে আর কি।
দূর হয়ে যাবে।
হ্যাঁ, দূর হবে যে কোনো দাগ, স্কিন আপনার মেস্তা দাগ বলেন অথবা যে কোনো স্পট বলেন, এই ক্রিমটা ইউজ করলে
এগুলো কত? হ্যাঁ দূরে যাবে, হ্যাঁ।
দূর হয়ে যাবে এগুলা। এই যে কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিন্তু।
আচ্ছা আচ্ছা, এগুলো এটা কত ভাই?
এটা অনলাইনে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমাদের এর দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
জি, কালারটা দেখে নেবেন, যেখান থেকে নেন, হ্যাঁ কালারটা দেখে নেবেন।
দেখেন একদম কম পাচ্ছেন, দেখেন কালার দেখে নেবেন। হ্যাঁ আচ্ছা, যেখান থেকে নেবেন আপনারা যাচাই বাছাই করে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর ভাই আপনি অরিজিনাল প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করেন না?
না না ভাই, আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, লোকাল কোনো প্রোডাক্ট আমি সেল করি না।
হ্যাঁ আচ্ছা,
আমার কাস্টমারগুলো একটু বিএবি কাস্টমার, ওরা বলে যে পাঁচ টাকা বেশি হোক, অন্তত আপনি অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করবেন।
অরিজিনাল। হ্যাঁ
হ্যাঁ, তাছাড়া চিরুনি আছে, আমরা চিরুনি বিক্রি করতেছি চায়না, অরিজিনাল চায়না।
কত ভাই? অরিজিনাল চাই না? হ্যাঁ তেরো টাকায় কিনে কত বিক্রি হবে ভাই এগুলো?
হ্যাঁ, তেরো টাকা পিস, তেরো টাকা কিনা বিশ টাকা বিক্রি করে, বিশ টাকা বিক্রি করে।
তেরো টাকা কিনে বিশ টাকা বিক্রি। হ্যাঁ দেখেন কত লাভের একটা ব্যবসা।
হ্যাঁ,
দেখেন এবার আর কত কালেকশন ভাই, আর কি দেখাবো ভাই,
কালেকশনের শেষ না ভাই। যেমন এই যে এখানে পেস্ট পাউডার আছে, পেস্ট পাউডার আছে, ফাউন্ডেশন আছে, ফাউন্ডেশনের মধ্যে আমাদের কাঁচের বোতল আছে, বড় ছোট মিডিয়াম, তারপর টিউবের মধ্যে আছে, আইলাইনার মাস্কারা আছে, এদিকে হেয়ার ক্যাপসুল আছে, ফেস ক্যাপসুল আছে, সেটিং স্প্রে আছে, মেকআপ সেটিং স্প্রে।
সব ধরনের আছে। সেটিং স্প্রে, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি আমি, পিঙ্ক প্লাস, বর্তমানে খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা অনলাইনে product, pink plus, pink plus, এই যে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো লিপস্টিক বলায়
পিঙ্ক প্লাসের লিপস্টিক বলা হয় এটাকে। হ্যাঁ, এটা অনলাইনে বিক্রি হয় তিনশো পঞ্চাশ টাকা, আমাদের হোলসেল প্রাইস হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা পিস।
অনলি পঞ্চান্ন টাকা পিস।
জি, পঞ্চান্ন টাকা পিস।
আচ্ছা অনলি পঞ্চান্ন টাকা কালার।
এগুলোতে শেড আছে, কালার আছে। ডিসপ্লে ডিসপ্লে তো নাই, দেখানো সম্ভব না, হাজার হাজার।
এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে কাজল আর কি, বাচ্চাদের ব্লু হেভেন কাজল বলা হয়, বাচ্চাদের দোকানে কিনতে হয়।
কাজল বলা হয়। আর এই পাশে এগুলো কি ভাই?
এগুলো আমাদের মেকআপ ব্রাশ, একটি মেকআপ ব্রাশ আছে, তারপরে চিরুনি সেট আছে। আরেকটা আরেকটা প্রোডাক্ট আছে, যেমন এদিকে এই যে এটা হচ্ছে শিট মাস্ক বলা হয় এটাকে, বায়োকার, বায়োকার ব্র্যান্ড, খুবই ভালো ব্র্যান্ড,
Sheet mask. আচ্ছা
খুবই রানিং প্রোডাক্ট, এটা অনলাইন প্রোডাক্ট। এটা সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি, অনেকে চিনে না হয়তো, চিনলেও হয়তো অনেকে খুঁজতেছে পাচ্ছে না।
অনলাইন প্রোডাক্ট খুঁজতে পারছে না
হ্যাঁ সেটাই, একটু হোল্ড করেন না, এটা হচ্ছে যে ক্যান্ডি মাস্ক বলা হয়, ফেস মাস্ক, মানে ক্যান্ডি মানে চকলেট মাস্ক বলা হয়।
ভাই। ক্যান্ডি মাস্ক, ফেক্স মাস্ক। আচ্ছা আচ্ছা,
একটার ভিতরে একটা করে থাকে চকলেটের মতো, এটা পানির মধ্যে ছেড়ে দিলে পুরোটা অটোমেটিকলি খুলে যাবে, খুলে গেলে আপনি পেসের মধ্যে বসে দিতে পারবেন।
হ্যাঁ খুলে যাবে। আরে ভাই তো ভালো সিস্টেম।
আমাদের পেসের মার্ক করা আছে, এটার মধ্যে পুরো পেস মার্ক করা আছে, ভিতরে থেকে পঞ্চাশ পিস, তিনশো টাকা প্যাকেট, অনলি ছয় টাকা পিস কেনা পড়বে।
হ্যাঁ ছয় টাকা হবে না,
আপনি এক এক পিস বিক্রি করে পঞ্চাশ টাকা, এক এক পিস বিক্রি করা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা খুচরা বিক্রি করা, আমাদের কেনা পড়তেছে মাত্র ছয় টাকা পিস।
পঞ্চাশ টাকা। হ্যাঁ পঞ্চাশ টাকা বিক্রি এক পিস। আচ্ছা ছয় টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে যে লিপ সিরাম বলা হয় এটাকে, Kiss beauty lip serum.
এটা এটা কি ভাই? Lip serum. আচ্ছা
এই যে কিস বিউটি লিপ সিরাম, এটা হচ্ছে ঠোঁটের কার্যকারিতা করে, ঠোঁটটা আপনার সফট থাকে, একটু পিঙ্ক থাকে, গ্লেজি থাকে।
ঠোঁটের কার্যকারী সফট। আচ্ছা আচ্ছা, গ্লেজে থাকে।
এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই দাম?
এটা একশো দশ টাকা। এটার মধ্যে আরেকটা আছে একটু কম দামের আর কি, কম দাম বলতে কি এটা প্যাকেট করার, এটা প্যাকেট ছাড়া, এই যে সেম প্রাইস সেম জিনিস আর কি।
আচ্ছা আচ্ছা, সেম জিনিস
এটা হচ্ছে নব্বই টাকা, আর এটা পুরো একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা একশো নব্বই টাকা।
এটা নব্বই টাকা পিস।
আর এই এগুলো কি ভাই?
এটা হচ্ছে কাজল সহ আইলাইনার।
আইলাইনার। হ্যাঁ পার পিস কত এটা?
হ্যাঁ, কাজল আইলাইনার, আবার আইলাইনার এই যে বাচ্চাদের লিপস্টিক আছে এখানে, বাচ্চাদের জন্য লিপস্টিক আছে।
বাচ্চাদের লিপস্টিক, বাচ্চাদের লিপস্টিক আছে।
হ্যাঁ,
দেখেন কত কত কালেকশন, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না, বাকি কালেকশনগুলো আপনারা ভিডিও কলে দেখতে পারেন। তাছাড়া দোকানে এসে ভাই কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবে ভাই, দোকানে এসে আপনার।
হ্যাঁ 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 আমাদের আমাদের দোকানে এসে কালেকশনগুলো দোকানে নিতে পারে, সব ধরনের সব ধরনের কালেকশন।
আর কালার কসমেটিক্স সব ধরনের কালেকশন পাবে তো ভাই একশো রুপে আসে।
আর আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যে আপনার সুন্দরবন কুরিয়ার, এজিআর পার্সেল, যেখানে বলবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে মালগুলো পৌঁছে দেওয়া হয় আর কি। হোয়াটসঅ্যাপে নক দিবে অথবা ভিডিও কলে দিতে পারে। আরেকটা জিনিস করা যাবে, আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে কোন কোন প্রোডাক্ট লাগবে সেটা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবে।
আচ্ছা,
তাছাড়াও আমাদের ভিডিও কলে কল দিয়ে উনি চাইলে আপনার অর্ডার করতে পারে। অর্ডার করার পরে উনি যদি টাকা পাঠাতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট আছে আমাদের, ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পাঠাতে পারে, অথবা নগদ আছে, বিকাশ আছে। তাছাড়াও আরেকটা অপশন আছে যেটা হচ্ছে কন্ডিশন। কন্ডিশনটা হচ্ছে যে আপনার ট্রান্সপোর্ট আমরা মালটা পাঠিয়ে দেবো, তখন আপনি ওই ট্রান্সপোর্টের টাকাটা দিয়ে আপনার মালটা রিসিভ করে নিতে পারবেন।
ভালো সুযোগ করে দিচ্ছেন তো ভাই।
হ্যাঁ, এই অপশনটা আছে আমাদের কাছে বিশেষ করে।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা একেবারে ইজি, মদিনা আশি টাকা সংলগ্ন হাজী মোহাম্মদ হোসেন ম্যানশন, নিচতলা আমাদের শপ আছে, দোতলা আমাদের শোরুম আছে, আরিয়ান কালার কসমেটিক্স।